আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে আমরা যে বিষয়টা নিয়ে পড়ব সেটি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সংবাদ সমাচার। আজকের ক্লাসটাকে তিনটা পার্টে আমি পড়াবো। আজকে চেষ্টা করব আমরা গ্র্যাজুয়ালি প্রত্যেক দিন একটু একটু করে প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমার লেকচারের পাশাপাশি এগুলোরও একটা করে লেকচার দিব কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে, এবং পুরো কারেন্ট অ্যাফেয়ার্সই আমি ছোট ছোট লেকচারের মাধ্যমে শেষ করার চেষ্টা করব। কারণ আমরা জানি যারা চাকরি পরীক্ষা বা admission টেস্ট দিচ্ছে সবার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স কতটা গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক যে বিষয়গুলো এগুলো কিন্তু আমরা বই পড়ে কখনোই আনসারগুলো পাওয়া কঠিন হয়ে যায়। এই জন্য আমাদের কি করতে হয়, নিউজ পেপার পড়তে হয় বা আদার্স আমাদের কারেন্ট যে ইস্যুগুলো সেগুলো সম্পর্কে আমাদেরকে আইডিয়া রাখতে হয়। সেম ওয়েতে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সও সলভ করার চেষ্টা করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, আমরা আজকের ক্লাসটাকে তিনটা পার্টে ভাগ করেছি। প্রথমে আমরা সংবাদ সমাচার, লাস্ট যে মান্থগুলোতে যে যে সংবাদ ইম্পর্টেন্ট যে নিউজগুলো সেগুলো নিয়ে ডিসকাস করব, এবং সেকেন্ড পার্টে আমি ডিসকাস করব সাম্প্রতিক এমসিকিউ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে বাংলাদেশ, এবং পরবর্তী ক্লাসে আমি আন্তর্জাতিক এবং তারপরে ক্লাসে সংস্থার সদস্য এগুলো নিয়ে আলোচনা করব, এবং তার পরবর্তী ক্লাসে নোবেল পুরস্কার নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তারপর লাস্ট যে বিষয়টা নিয়ে ডিসকাস করব আজকে সেটা হচ্ছে সংবাদ সম্মেলন বৈঠক, কোন কোন সম্মেলন হয়েছে বা বৈঠক হয়েছে সেগুলো নিয়ে আমি একটু ডিসকাস করব। ওকে, তাহলে ফার্স্ট যেটা পড়বো সেটা হচ্ছে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, সরি। বাংলাদেশের ইম্পর্টেন্ট সংবাদ সমাচার কি ছিল? দেশের বারোটি সিটি কর্পোরেশন এবং তিনশো তেইশটি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করে অন্তর্বর্তীকালীন সরকার। কতটি সিটি কর্পোরেশন? বারোটি, এবং দুইশো তেইশটি পৌরসভার কাউন্সিল কাউন্সিলরদের অপসারণ করে অন্তর্বর্তীকালীন সরকার। ভঙ্গুর সামুদ্রিক পরিবেশের ক্ষতির হাত থেকে রক্ষায় Marine Biodiversity of Areas Beyond National Jurisdiction চুক্তির অনুসমর্থনের নথি জাতিসংঘে জমা দেওয়া হয়েছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু। ওকে, এই হচ্ছে ছাব্বিশ তারিখের ইম্পর্টেন্ট নিউজ। সাতাশ আন্তর্জাতিক কিন্তু তেমন কোনো নিউজ নাই ইম্পর্টেন্ট, এখানে উল্লেখ করি করি নাই, কারণ কারেন্ট আমি আমি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স সলভ করছি। সো আমি কারেন্ট অ্যাফেয়ার্স যে ইম্পর্টেন্ট নিউজগুলো আমি সেখানে এখানে পড়ানোর চেষ্টা করব। ওকে, তাহলে সাতাশ নয় দুই হাজার চব্বিশ শুক্রবারে কি ছিল? পর্যটন নগরী কক্সবাজার কি হয়েছে? অনলাইন বাস টার্মিনাল চালু করা হয়েছে। এটা হচ্ছে সাতাশ তারিখের নিউজ, পর্যটন নগরী কক্সবাজারে অনলাইন বাস টার্মিনাল সেবা যাত্রা শুরু হয়েছে। এবং আন্তর্জাতিক কি নিউজ, ইসরায়েল ইসরায়েল হামলায় কি হয়েছে? লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হিজবুল্লাহর প্রধানকে হাসান নাসরুল্লাহ নাসরুল্লাহ নিহত হয়েছেন। এটা হচ্ছে সাতাশ নয় দুই হাজার চব্বিশের ইম্পর্ট্যান্ট নিউজ। ওকে, তারপর হচ্ছে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ বাংলাদেশ প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে সভাপতি করে বিদেশে প্রচার পাচার হওয়ার সম্পদ দেশে ফেরত আনা এবং ব্যবস্থাপনার জন্য আন্তঃসংস্থা টাস্কফোর্স পুনর্গঠন করে সরকার। এবং আন্তর্জাতিক নিউজ কি, ইয়েমেনে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তিরিশ নয় দুই হাজার চব্বিশ সোমবার বাংলাদেশ ও বাংলাদেশের নিউজ হচ্ছে নৌ ও বিমান বাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তা নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। এবং আন্তর্জাতিক যুক্তরাষ্ট্রে কয়লা যুগের অবসান। এটি হচ্ছে সংবাদ সমাচার এবং আমরা আজকে পরবর্তী পর্বে চলে যাচ্ছি।